আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডেল্টা এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার পিছনে লেখা দেখে কিন্তু বুঝতে পারছেন যে আজকের মানে বিষয়টা কি হবে। হ্যালো এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, এখন কিন্তু তোমাদের একটা সুযোগ আছে, সময় আছে। পরীক্ষা পরীক্ষা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখনো কিন্তু তোমাদের হাতে তিন মাস অলরেডি সময় আছে। পরীক্ষার রুটিন কিন্তু হয়ে গেছে। ডিসেম্বর এটা ডিসেম্বর মাস প্রায় শেষ, ধরো ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, তিন মাস কিন্তু সময় পাবা। তিন মাস কিন্তু অনেক কিছু, ঠিক আছে? এপ্রিলের দশ তারিখ থেকে পরীক্ষার গণিত পরীক্ষা হবে এপ্রিলের বিশ তারিখ, সেই হিসেবে কিন্তু সাড়ে তিন মাসের বেশি কিন্তু তোমরা পাচ্ছ। এখন তোমরা গণিতে কোথা থেকে কোথা থেকে পড়বা, সিলেবাসটা অনেকে ঠিকভাবে জানে না, কিন্তু এখনো প্রায় জানে, কিন্তু অনেকে আবার কিন্তু ঠিকভাবে জানে না। আমরা কি জানি গণিতে আছে মোট সতেরোটা অধ্যায়, চারটা ভাগ। কয়টা ভাগ? চারটা ভাগ। বীজগণিত, তারপরে আছে জ্যামিতি, তারপরে ত্রিকোণমিতি ও পরিমিতি, এবং শেষে কি পরিসংখ্যান। আমরা জানি যে সাতটা প্রশ্ন হয়, সাতটা প্রশ্ন হয়। দেখো দেওয়া আছে যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই পাঁচটা অধ্যায় এবং এই তিনটা অধ্যায়, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, এটা কিন্তু বীজগণিতের অংশ, ঠিক আছে? এটা হলো পার্ট এ। এখান থেকে কি থাকবে? এই আটটা আটটা অধ্যায় থেকে প্রশ্ন থাকবে তিনটা, তিনটার মধ্যে দুইটার উত্তর করতে হবে। তারপরে এই যে পার্ট বি জ্যামিতি, এই তিনটা অধ্যায় আর এই দুইটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসবে মোট তিনটা, তিনটার মধ্যে দুইটার উত্তর করতে হবে। এবং ত্রিকোণমিতি ও পরিমিতি এখানে কি মাত্র অধ্যায় আছে তিনটা, নবম অধ্যায় এবং দশম অধ্যায় এবং কি ষষ্ঠ দশ অধ্যায়, তিনটা অধ্যায় থেকে কিন্তু তিনটা প্রশ্ন হবে, দুইটার উত্তর করতে হবে। এবং সপ্তদশ অধ্যায় আমরা জানি পরিসংখ্যান অধ্যায়, তথ্য উপাত্ত, এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসবে এবং সবাই দেখা যাবে যে দুইটা প্রশ্নের উত্তরই জানা থাকবে, পারবে, কিন্তু উত্তর করতে হবে কয়টার? মাত্র একটা। দুইটা করে কিন্তু লাভ নেই, তোমরা দশ নম্বর এইভাবে, এর বেশি কিন্তু পাবে না। এই গেল সৃজনশীলের জন্য, ঠিক আছে? আর এমসিকিউ যেটা বহু নির্বাচনী প্রশ্ন, সেটা সেটার জন্য কিন্তু সকল কিছু কিন্তু পড়তে হবে, এখানে কিন্তু সাজেশন দিয়ে কিন্তু লাভ নেই, ঠিক আছে? সবকিছু কিন্তু ভালোভাবে রপ্ত করতে হবে। এখন দেখি আমাদের দুই হাজার পঁচিশ সালের জন্য কোনটা কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা কোনটা অধ্যায় গুরুত্বপূর্ণ। আসলে কি সবগুলো অধ্যায় পড়তে হবে ভালোভাবে? তাহলে বলে দিই, পঁচিশ সালের জন্য যে কোনো বোর্ড, যে কোনো বোর্ডের জন্য এই দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, মানে সেট ফাংশন, ধরে নাও যে সেট ফাংশন, ঠিক আছে? এটা পঁচিশ লিখে রাখো যে পঁচিশ, এখান থেকে আশা করা যায় ইনশাল্লাহ একটা আসবে, এই তৃতীয় অধ্যায় থেকে একটা আসবে এবং চতুর্থ অধ্যায় থেকে, ঠিক আছে? এই তিনটা অধ্যায় বললেই কিন্তু আশা করা যায় যে তোমরা দুইটা প্রশ্নের উত্তর অবশ্যই করতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আরেকটা সেখানে ধরে রাখতে পারো ধারার অঙ্ক, যে সসীম ধারা, ঠিক আছে? এটাও মানে ভালোভাবে আয়ত্ত করবে। তাহলে চারটা অধ্যায় কিন্তু হয়ে গেল। এই চারটা অধ্যায় থেকে মাস্ট তুমি তিনটা কমন পাবেই ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপরে দেখো পার্ট বি জ্যামিতি, ঠিক আছে? পার্ট বির জন্য তোমাকে কোনটা কোনটা পড়তে হবে সেটা হলো সপ্তম অধ্যায়টা পড়ো ভালো করে, ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি এখান থেকে একটা আসবেই। তারপরে যে অষ্টম অধ্যায় বৃত্ত, এখান থেকে কিন্তু মাস্ট একটা আসবেই। এটা এই দুইটা অধ্যায় থেকে কি দুইটা প্রশ্ন আশা করা যায় আসবে। আর একটা যেটা আসবে অবশ্যই সেটা হলো এই যে পঞ্চদশ অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ঠিক আছে? ধরে নাও যে এখান থেকে এটা আসে, তাহলে তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আশা করা যায় এখান থেকে আসবে, ঠিক আছে? সেখান থেকে দুইটা প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে দেখো পার্ট সি, পার্ট সি ত্রিকোণমিতি পরিমিতি, এখান থেকে কিন্তু অধ্যায় মাত্র তিনটা। এখানে কি করবা তোমরা তিনটা অধ্যায় ভালোভাবে রপ্ত করবে, তিনটা অধ্যায় ভালোভাবে রপ্ত করবা, যে ত্রিকোণমিতি থেকে আমরা দূরত্ব, উচ্চতা এবং পরিমিতি, ঠিক আছে? এই তিনটা অধ্যায় কিন্তু তোমরা ভালোভাবে রপ্ত করবা। এখানে আসলে সাজেশন করা যায়, কিন্তু তোমরা তিনটা অধ্যায় ভালোভাবে রপ্ত করবে, অধ্যায় মাত্র তিনটা ভালোভাবে পড়বা, তিনটা অধ্যায় থেকে আশা করা যায় তিনটা প্রশ্ন হবে। আর যদি বলো স্যার আসবেই তো দুইটা, তাহলে দুইটা পড়ি, তাহলে পড়বা ত্রিকোণমিতিক অনুপাত, এই ত্রিকোণমিতিক অনুপাত এটা পড়বা, আর কোনটা পড়বা এই যে পরিমিতি, এই দুইটা এখান থেকে কিন্তু হবে, ঠিক আছে? হয়ে গেল শেষ। আবার দেখা যায় এখান থেকে এখানে দুইটা অধ্যায় মিলেও কিন্তু একটা প্রশ্ন হয়, ঠিক আছে? দুইটা অধ্যায় মিলেও কিন্তু একটা প্রশ্ন হয়। তারপরে দেখো আর কি থাকে, শেষ অধ্যায় সপ্তদশ অধ্যায়। এখানে কি সাজেশনের কিছু আছে যে কোনটা অধ্যায় পড়বা? এখানে তো আমাদের জানাই আছে যে কি কি আসবে, ঠিক আছে? ক নম্বরে ছোট ছোট প্রশ্নগুলো আসে এবং খ নম্বরে কি আসবে, গড়, মধ্যক, প্রচুরক, এই তিনটার বাইরে তো আর কিছু আসবে না। আসবে কি? আসবে না কিন্তু। তারপরে খ নম্বরে গেল, গ নম্বরে কি আসে? গ নম্বরে কিন্তু এই গ্রাফের অঙ্কগুলো আসে, ঠিক আছে? গ্রাফের অঙ্কগুলো কিন্তু গ নম্বরে আসে, ঠিক আছে? তাহলে ওই গ নম্বরে কি আসবে, গ্রাফে যে তোমরা যে যেটা করেছো ইতিমধ্যে কিন্তু এটার কিন্তু আমি কিন্তু ক্লাসও করেছি, ঠিক আছে? যেখানে গ নম্বরের জন্য কোন গ্রাফগুলা গুরুত্বপূর্ণ আছে তো মাত্র তিনটা, আয়তলেখ, অজীব রেখা এবং গণসংখ্যা বহুভুজ, এই তিনটা ভালোভাবে রপ্ত করবা। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। এই গেল সাজেশন, ঠিক আছে? এখন তোমরা যারা পরীক্ষা ভালো করতে চাও তোমাদের কি করবা, তোমরা নিয়মিত কিন্তু পড়াশোনা করতে হবে। একদিন পড়লা টানা তিন ঘন্টা, পরে তিন দিন খবর নাই, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে কি করতে হবে, তোমাদের নিয়মিত লেখাপড়া করতে হবে। আর একটা কথা, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু আমি এই এসএসসি পরীক্ষার জন্য যে গণিতটা আছে, গণিত কিন্তু আমি কিন্তু নিয়মিত ক্লাসটা ক্লাস হবে এই আমার এই চ্যানেলে, তোমরা চ্যানেলের সাথেই যুক্ত থাকবা।
তোমাদের পরীক্ষা ভালো হোক সে আশাই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।